কম বেশি আমরা প্রত্যেকেই বছরের শুরুটা অনেক আনন্দের সাথে শুরু করি, তাই আমি মনে করি বছরের শেষটাও অনেক আনন্দের সাথে শেষ করা উচিত। তাই তো ঘরে বসে মনমরা না হয়ে চলে গেছিলাম আজকে nabadwip এর জল মন্দিরে, যাতে ওখানে গিয়ে আমার মনটা আরো দ্বিগুণ ভালো হয়ে যায়। এর আগে আমি এই জল মন্দিরে আর একবার এসেছিলাম, সেটা আমার বান্ধবীদের সাথে, তখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি। বিগত 3 বছর পর আবার এখানে এসে আমার প্রচুর ভালো লাগছে। আর এখানে আসার আর একটা মূল কারণ হলো এই হরিণগুলোকে দেখার জন্য। হরিণগুলো এক জায়গায় এত সুন্দরভাবে জড়ো হয়ে থাকে, এত ভালো লাগে কি আর বলি। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই জায়গাটার নাম জল মন্দির কেন? আমি বলে দিচ্ছি। দেখো আমার সামনের চারিদিকে জল আর জল, আর মধ্যে একটা খুবই সুন্দর মন্দির। মন্দিরের ভিতরে প্রবেশ করা নিষিদ্ধ, সেই জন্য আর মন্দিরে যেতে পারিনি, তাই তো বাইরে থেকে তোমাদের দেখালাম। তারপরে ওখান থেকে বেরিয়ে রাস্তায় একটু ফুচকা খেয়ে নিলাম বছরের শেষে। তারপরে আর কি বাড়ি ফেরার পালা।